আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ভারত আর যুক্তরাষ্ট্রে দীর্ঘদিনের উষ্ণ সম্পর্ক হঠাৎ আরও উত্তপ্ত। এবার রাশিয়ার কাছ থেকে তেল কেনায় জরিমানা হিসেবে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের মোট শুল্কের পরিমাণ বেড়ে দাঁড়ালো 50%। এদিকে শুল্কনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই চীন যাওয়ার সিদ্ধান্ত নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 31 আগস্ট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দিবেন মোদী। বিস্তারিত আফসানা নীলার রিপোর্টে।
Tremendous fortune in technology.
বুধবার ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর আরও 25% শুল্ক আরোপ করে আরেকটি নির্বাহী আদেশে সই করেন। এর ফলে আগের 25% পাল্টা শুল্ক সহ ভারতীয় পণ্যে এবার যুক্তরাষ্ট্রের শুল্ক দাঁড়ালো 50%। 21 দিন পর থেকে কার্যকর হবে এই শুল্ক।
They're going to be purchasing a lot of our oil and gas. We have more.
বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার তেল কেনার জরিমানা হিসেবে এই শুল্ক আরোপ করা হয়েছে। নির্বাহী আদেশে ট্রাম্প লেখেন, আমি দেখতে পাচ্ছি ভারত সরকার রুশ ফেডারেশন থেকে তেল আমদানি করছে। মনে হচ্ছে ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর আরও শুল্ক আরোপ করা প্রয়োজন। এর আগে যুক্তরাষ্ট্রের এক টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ভারত ভালো বাণিজ্যিক অংশীদার নয়। যুক্তরাষ্ট্র 25% স্থির হয়েছিল, কিন্তু পরবর্তী 24 ঘন্টায় তা বাড়ানো হবে, কারণ তারা রাশিয়া থেকে তেল কিনছে। আর এর পরপরই আসে শুল্ক বাড়ানোর খবর। ট্রাম্প ট্রুথ সোশ্যালে অভিযোগও করেছিলেন, ভারত রাশিয়া থেকে তেল কিনে খোলা বাজারে উচ্চ মূল্যে বিক্রি করছে এবং বিপুল মুনাফা অর্জন করছে। ইউক্রেনে রুশ আগ্রাসনে মানুষের প্রাণহানির বিষয়টি উপেক্ষা করেছে ভারত। শুধু তাই নয়, ট্রাম্প হুমকি দিয়েছিলেন রাশিয়ার কাছ থেকে তেল ও সামরিক সরঞ্জাম কেনা অব্যাহত রাখায় ভারতের ওপর জরিমানা হিসেবে অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। যুদ্ধের আগে ভারতের তেলের মাত্র 0.2% সরবরাহ করত রাশিয়া।
We're talking about a tariff of 10% on China based on the fact that they're sending fentanyl to Mexico and Canada.
এখন সেই হার বেড়ে 35 থেকে 40% দাঁড়িয়েছে। মূলত এই পরিবর্তনেই ক্ষুব্ধ ট্রাম্প। এদিকে শুল্ক বাড়লেও মার্কিন স্টিল ও অ্যালুমিনিয়াম খাতে ছাড় থাকবে। এছাড়া ওষুধের মতো সংবেদনশীল খাত শুল্ক ছাড় পাবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, ট্রাম্পের আরোপ করা সবশেষ শুল্ক চীনের ওপর আরোপিত শুল্কের চেয়ে 20% এবং পাকিস্তানের তুলনায় 21% বেশি। Afsana Nila, desk report, Ekushey television.
Bangladeshi রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রে 25% পাল্টা শুল্ক কার্যকর হয়েছে।
যুক্তরাষ্ট্রের সময় বৃহস্পতিবার প্রথম প্রহরে অর্থাৎ বাংলাদেশ সময় আজ সকাল 10টা 1 মিনিটে পাল্টা শুল্ক কার্যকর হওয়ার কথা। এ সময়ের পর চট্টগ্রাম বন্দরে জেটিতে থাকা জাহাজে যুক্তরাষ্ট্রগামী যেসব পণ্য তোলা হবে সেগুলোতে বসবে পাল্টা শুল্ক। চট্টগ্রাম থেকে যুক্তরাষ্ট্রের বন্দরে কন্টেইনারবাহী পণ্য পৌঁছাতে 30 থেকে 45 দিন সময় লাগে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে গত অর্থবছরে 876 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এর মধ্যে তৈরি পোশাক রপ্তানি হয়েছে 760 কোটি ডলার। এতদিন তৈরি পোশাকের ক্ষেত্রে গড় কার্যকর শুল্ক হার ছিল 16.77%। নতুন করে 20% পাল্টা শুল্ক যুক্ত হয়ে গড় কার্যকর শুল্ক হার আরও বাড়বে। তবে শুল্ক হার বাড়লেও বাংলাদেশ বড় প্রতিযোগী দেশগুলোর তুলনায় ভালো অবস্থানে রয়েছে। মার্কিন শুল্ক নিয়ে যে নন ডিসক্লোজার চুক্তি হয়েছে তা প্রকাশযোগ্য নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেছেন, গেল এক বছরে খাদের কিনারা থেকে উঠে এসেছে দেশের অর্থনীতি। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশন থেকে বাজেট দিলে সেই অনুযায়ী বরাদ্দ দেয়া হবে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে ২০% পাল্টা শুল্ক কার্যকর হচ্ছে ৭ আগস্ট। বিদ্যমান ১৬.৫% সহ মোট শুল্ক দাঁড়াবে প্রায় ৩৬.৫%। তবে দুদেশের মধ্যে এখনও আনুষ্ঠানিক কোনো চুক্তি হয়নি। চুক্তির খসড়া প্রণয়ন করে মতামতের জন্য যুক্তরাষ্ট্রের ইউএসটিআর পাঠাবে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ে। এরপর দিন ঠিক করে যুক্তরাষ্ট্রে উভয় পক্ষই সই করবে শুল্ক চুক্তি।
এগুলোতে আগে ধরো ডিসক্লোজার হয়, তখন আমরা বলছি এটা দেওয়া হলো না, ওটা দেওয়া হলো না, ওরা খালি হাতে ফিরে আসিয়াছে, তারপর বলে না, এইগুলো তো আপনারা লিখবেন তো।
বুধবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, শুল্ক হার বিবেচনায় অন্য দেশের তুলনায় বাংলাদেশের অবস্থান ভালো।
ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হয়, অনেক কথা বলা হয় না। এটা মাল্টিল্যাটারাল নেগোসিয়েশন তো না, এটা WTO না, UN না যে সবাই জানবে, রেজলিউশনের সেক্রেটারি জেনারেল এজেন্ডা দিয়ে দেবে। এটা হলো আমার সাথে এসে, ওখানে আবার ভিয়েতনাম আবার কম্পিটিটার, আবার চায়না আছে ওখানে, Korea, North Korea, South Korea, Pakistan, India সবাই আছে। তো এটা তো কতগুলো জিনিস আছে বলা যায় না।
মূল্যস্ফীতি একদিনে কমানো সম্ভব না উল্লেখ করে অর্থ উপদেষ্টার দাবি, গেল এক বছরে স্থিতিশীলতায় ফিরেছে অর্থনীতি, স্বস্তি এসেছে ব্যবসা বাণিজ্যে। কথা বলেন নির্বাচনী বাজেটের ইস্যুতেও।
নির্বাচনের বাজেট তো নির্বাচনে যা অর্থ লাগে সেটা তো আমরা সব এটা দেবো, সেটা তো কোনো ব্যাপার না।
এর আগে মিরপুরের কৃষি ব্যাংক স্টাফ কলেজের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা। বলেন, বাংলাদেশ থেকে যেভাবে টাকা পাচার আর ব্যাংকিং খাতে লুটপাট হয়েছে সেটি পৃথিবীর কোনো দেশেই হয়নি।
জীবন যেমন বহমান সেরকম সংস্কারও বহমান। তবে আমরা কিছু কিছু বেশি জিনিস করে যাব, সেটা কিছুদিনের মধ্যে আপনারা ইতিমধ্যে আমরা শুরু করেছি, করে যাব।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 233 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 41,028 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 145 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 25,056 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 34 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,261 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,637 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 3 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 456 পয়েন্ট কমে অবস্থান করছে 80,087 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 10 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,274 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অর্থনীতিবিদ মোহাম্মদ মাজেদুল হকের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।